আমরা একটু লেফটের দিকে তাকাই লেফটের দিকে আমরা একটু তাকাই সবাই পেয়েছেন অনেক ধন্যবাদ সমস্ত গেস্ট ধন্যবাদ এনিওয়েজ আজকে আমি এসেছি মানে এখানে আসতামই কারণ স্টেজ ক্রাফ্টের সঙ্গে যেটা আজকে এখানে প্রেসমিট হচ্ছে টোয়েন্টি ফার্স্ট অনুষ্ঠানটা আছে দিদির সাথে আমার এটা আট বছর ধরে হচ্ছে আমি দ্য ডে ওয়ান আমি এদের সঙ্গে যুক্ত কারণ আমি মনে করি দিস ইজ সামথিং যেটা আমার অ্যাটলিস্ট জানা নেই যে ভারতবর্ষের অন্য কোনো জায়গায় এটা হয়েছে আমি বারবারই কথাটা বলি এবং খুব অনেস্টলি বলি যেটা আমারই হিংসা হয় যেটা আমার মাথায় আসেনি কেন হয়তো আসতো কিছুদিন পরে আসতো কিন্তু দিদি আগে ভেবে ফেলেছে না আই ওয়ান্টেড টু বি পার্ট অফ দিস খুব অন্তর থেকে কারণ সত্যি যে মানুষগুলো সেটা গানের অনুষ্ঠান হোক সিঙ্গার্স হোক যে কোনো প্রফেশন যারা আমরা যারা পারফর্ম করি যে কোনো সেখানে যারা বহু মানুষ মিলে এই পারফরমেন্সটাকে তুলে ধরেন সেটা স্টেজটা যারা বানাচ্ছেন যারা লাইট করছেন যারা সাউন্ড করছেন এক্ষেত্রেই আমরা বলি তারা তাদের অবদানটা বিশাল সেটা আমাদের সিনেমার ক্ষেত্রেও একই তো এই সেই মানুষগুলোকে যাদেরকে মানুষ তাদের এবং তারা হয়তো কেউ কেউ কুড়ি বছর পঁচিশ বছর তিরিশ বছর দিচ্ছেন তাদের ট্যালেন্টটাকে আমরা তুলে ধরতে পারি না দিদির এই ভাবনাটা এবং ওটা উষাদি ভাবতে পারেন কারণ তার অভিজ্ঞতা তার জীবন বোধ তার জীবনটাকে দেখা অবশ্য এই ধরনের ভাবনা হয়তো দিদি তিরিশ বছর আগে ভাবতে পারেন কারণ তার জীবনের যে ম্যাচিওরিটি লাইফের ম্যাচুরিটি আমার আমার আজকে এসে মনে হচ্ছে যে এরকমই একটা কিছু আমাদেরও করা উচিত এবং আমি বারবার বলি এটা যে এটা সত্যিই এটা খুব খুব ভালো একটা ইনিশিয়েটিভ এবং যে মানুষগুলোকে আমি প্রত্যেক বছরই থাকার চেষ্টা করি স্টেজে তারা যখন এসে ওই অ্যাওয়ার্ডগুলো নেন তাদের প্রায় চোখে মানে জল থাকে কারণ সেই মানুষগুলোকে একমত ছড়া হয় না এটার জন্যই আমার আন্তরিক ধন্যবাদ আমি মানে আন্তরিকভাবে দিদিকে এটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যে টিম প্রথম দিন থেকে কাজ করে যাচ্ছে। অনিল আছে গৌতম আছে শিলাবিদ আছে সবাই মিলে খুব আন্তরিকভাবে কাজটা করা হয় এটার মধ্যে অন্যান্য কোনো ফ্যাক্টরস নেই জাস্ট টু গিভ রেসপেক্ট টু দা পিপল যাদেরকে মানুষ চেনেন না কিন্তু তাদের ছাড়া আমাদের সিঁড় সোজানার জন্য আমাদের অ্যাকশন যারা করে তাদের প্রচুর আমার আমার এই স্টেজ ক্রাফটি ইনফ্যাক্ট আমার যারা নর্মালি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমার সঙ্গে অ্যাকশন করেছেন নানা রকম রিস্ক তার মধ্যে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে বড় ধরনের তাদেরকে ডেকেছেন তারা সুস্থ তাদেরকে ডেকেও এই স্টেজ থেকে তাদেরকে অ্যাকনোলেজ করা হয়েছে এবং আমি একটা আমার মনে আছে বছর সাধারণ ছয় সাত এক আগে একটা লাইভ অন স্টেজ অ্যাকশন করেছিলাম ওই ফাইটারদের সঙ্গে যাদের সঙ্গে সিনেমাতে এত বছর কাজ করেছি তো তারা তাদের কাছে এটা বিশাল পাওনা এবং সত্যি তো অনেক সময় এরকম হয় যে আমরা অ্যাকশন করি হাততালি পাই পাবলিক অডিয়েন্স আমাদেরকে হাততালি দেন তো অনেক সময় দেখা যায় যে সেই শটটা হয়তো কোনো কারণে আমি দিইনি যেটার জন্য হাততালি পাচ্ছে সেটা অন্য কেউ দিয়েছে তো এই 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 ভাবনাটা বা এই ভালোবাসাটা এবং আমার ডুপ্লিকেট একটা অ্যাকশান এবং আমাকে ভালোবেসে অনেকেই আছেন সেটা আপনারা জানেন ফেসবুকে অনেকেই আছেন যারা অসম্ভব মানে আমিও অনেক সময় অনেক কিছু ভুলে যাই তারা মনে করিয়ে দেন আমি আই এম সো হ্যাপি আপনারা সবাই এসছেন ওই জন্যে কারণ উই নিড ইউর সাপোর্ট উইদাউট দ্য মিডিয়া সাপোর্ট নাথিং হ্যাপেন্স অ্যান্ড মিডিয়া এক মতো আপনারাও তো টেকনিশিয়ানি রিয়েলি আপ নলেজ্রিস্টিন It started eight years ago or it should carry on and on much after my time. It only started because I wanted to say thank you to the musicians and all the technicians who make us sound and look so good. The, for all the sound people, the light people, and you may say wow. why? Why the lookalikes? Karun, they are almost like technicians. They do the work so beautifully. এনে তাদের কন্ট্রিবিউশনকে একনোলেজ করা তাদেরকে সবাই সামনে তুলে ধরা তাদের পরিশ্রমটাকে তাদের শ্রমটাকে তাদের ট্যালেন্টটাকে ইনফ্যাক্ট সেটাকে সম্মান দেওয়া আই থিঙ্ক ইট ইস অনলি উষাদি হু ক্যান থিঙ্ক অ্যাবাউট ইট অ্যান্ড এখানে যে টিমটা দেখছেন আপনারা আমি তাদেরকে ধন্যবাদ এই জন্যই জানাবো আমি সবাইকে ভীষণ ছোট থেকে চিনি এরা কিন্তু প্রথম দিন থেকে আজও আট বছর অনেকে অনেক এদিক ওদিক সরে যায় এটাই আমাদের নিয়ম এখন সবাই একসাথে থাকাটা আট বছর ধরে খুব মুশকিল হয় বাট আই আই অনেস্টলি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যে আগামী কুড়ি বছর বাইশ বছর পঁচিশ বছর মেবি স্ট্রেচ ক্রাফটটা যেন এইভাবেই চলতে থাকে কারণ এটার সাথে আমাদের একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে থ্যাংক ইউ সো মাচ আর হ্যাঁ এখন আপনারা ওয়েট করুন আমিও দেখব সারপ্রাইজ দেখা বা আমাদেরকে সারপ্রাইজ দেবে অ্যান্ড এই শোটা খুব আন্তরিকভাবে